শরতের প্রথম দিন আজ। আষাঢ় শ্রাবণের টানা বৃষ্টিমুখর দিন শেষে ঋতুর ঘড়িতে শুরু হলো শরৎ। আজ থেকে শুরু এই ঋতুকে বলা হয় ঋতুরানী। প্রকৃতি এখন শুভ্র আর সবুজে ভরপুর। মাঠে ঘাটে দুলছে সাদা কাশফুল, চারপাশে ছড়িয়ে পড়েছে অনন্য মোহনীয় সৌন্দর্য। শরৎকে ঘিরে বাংলা সাহিত্যেও রয়েছে অসংখ্য সৃষ্টি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, আমরা বেঁধেছি কাশের গুচ্ছ, আমরা গেঁথেছি শেফালিমালা, এসো গো শারদ লক্ষ্মী তোমার শুভ্র মেঘের রথে। কবি বিনয় মজুমদারও শরতের আকাশ দেখে লিখেছিলেন, শরতের দ্বিপ্রহরে সুধীর সমীর পরে জল ঝরা সাদা সাদা মেঘ উড়ে যায়। এছাড়া কবি কাজী নজরুল ইসলাম শিউলি ফুলের ঘ্রাণে মুগ্ধ হয়ে লিখেছেন, এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে। শরৎ মানে শিউলি ফুলের সাদা কমলা বিছানা, পাকা তালের মিষ্টি ঘ্রাণ আর আমন ধানের সবুজের ছটা। সেই সঙ্গে শরতের পূর্ণিমার জ্যোৎস্না রাতকে করে তোলে বিমোহিত। শরতের দ্বিতীয় মাস আশ্বিনের সন্ধ্যা নামে তাড়াতাড়ি। হালকা শীতলতার ছোঁয়া জানান দেয় শীতের আগমনী বার্তা। প্রকৃতি তখন নীরবে প্রস্তুত হয় হেমন্তকে বরণ করে নিতে। তবে শরতের সবচেয়ে বড় প্রাপ্তি শুধু প্রকৃতি নয়, এই সময়ে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উদযাপিত হয়। তাই শরৎ মানে প্রকৃতির পাশাপাশি মানুষের মনেও ছড়িয়ে পড়ে উৎসবের আনন্দ।